আপনি কি কখনো খেয়াল করেছেন, কারো সাথে কথা বলার পর হঠাৎই সেই বিষয়টার বিজ্ঞাপন আপনার ফোনে চলে আসে? তখন নিশ্চয়ই মনে হয়েছে এটা কাকতালীয়। কিন্তু আসলেই কি তাই? নাকি আপনার ফোন শুনছে চুপি চুপি? আসলে আপনার ফোনে ইনস্টল করা অনেক অ্যাপ মাইক্রোফোনের পারমিশন নিয়ে আপনার কথাগুলো শুনতে পারে। আপনি যখন অ্যালাউ মাইক্রোফোন অ্যাক্সেস দেন, তখন থেকেই আপনার ফোনে সেই অ্যাপের শুনে নেওয়া শুরু হয়। এরপর আপনার বলা শব্দগুলো যায় অ্যাপের সার্ভারে, সেখানে সেগুলো বিশ্লেষণ করা হয়। তাহলে প্রশ্ন হলো, ফোন বা অ্যাপগুলো কেন আপনার কথা শোনে? কারণ তারা আপনাকে বুঝে নিতে চায়। আপনি কি পছন্দ করেন, কি নিয়ে কথা বলেন, কি কেনার পরিকল্পনা করছেন, সব বিশ্লেষণ করে আপনাকে দেয় পারফেক্ট অ্যাড। যেন আপনি ভাবেন, এই তো আমি ঠিক এটিই খুঁজছিলাম। ভাবুন তো, আপনি বন্ধুর সাথে বললেন আমি নতুন জুতা কিনব। কিছুক্ষণ পর আপনি যখন ফেসবুক খুললেন, দেখলেন জুতার বিজ্ঞাপন। এটি কোনো কাকতালীয় ব্যাপার নয়। আপনার ফোনের ডেটা, লোকেশন আর ভয়েস ডিটেকশন মিলে এআই বুঝে নিচ্ছে আপনি কি চান। অনেকে বলেন, আমার তো কিছু লুকানোর নেই। কিন্তু বিষয়টা শুধু গোপন কথা নয়, এটা আপনার ব্যক্তিত্ব, মানসিক অবস্থা, পছন্দ সব বিশ্লেষণ করছে। এআই ধীরে ধীরে বুঝে নিচ্ছে আপনি কে, কীভাবে ভাবেন, কোন বিষয়ে দুর্বল, আর সেটি ব্যবহার করে আপনাকে প্রভাবিত করা যায়, বিজ্ঞাপন, কন্টেন্ট, এমনকি চিন্তার মধ্যেও। তাহলে এখন প্রশ্ন, কীভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন? অ্যাপ পারমিশন দেখে নিন, অপ্রয়োজনীয় পারমিশন বন্ধ করুন, মাইক্রোফোন ও লোকেশন যতটা সম্ভব অফ রাখুন, আর সচেতন থাকুন কি বলছেন, কি শেয়ার করছেন। কারণ আজকের পৃথিবীতে গোপনীয়তা আপনার নিজের হাতে। আপনি হয়তো ভাবেন আপনি ফোনটা চালাচ্ছেন, কিন্তু বাস্তবতা হলো ফোনই আপনাকে চালাচ্ছে। তাই সাবধান থাকুন, সচেতন থাকুন, কারণ চোখে না দেখা জিনিসগুলোই প্রায়শই সবচেয়ে বেশি শক্তিশালী।